হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি খুবই আকর্ষণীয় এবং প্রায়শই উপেক্ষিত বিষয় নিয়ে আলোচনা করব। নারীরা পুরুষদের মধ্যে কী কী জিনিস গোপনে খোঁজে? আজ আমি সেই ছয়টি গোপন জিনিস নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা পুরুষদের জন্য এক ধরনের আবিষ্কার হতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পর্যন্ত আপনি অবাক হয়ে যাবেন। প্রথম জিনিস, মনোযোগী শ্রোতা। একটি পুরুষ যদি মেয়ের কথা শোনে, বাস্তবিকভাবে শোনে, তার সাথে সম্পৃক্ত হয়, তাহলে এটি একটি অসাধারণ বিষয়। অনেক মেয়ে পুরুষদের কাছে কথা বলে যখন তারা সমস্যায় পড়ে বা শুধু কিছু বলতে চায়, কিন্তু কেবল শুনে থাকা নয়, মনোযোগ দিয়ে শোনা হলেই সেটা বিশেষ। মেয়েরা পুরুষদের মধ্যে এই গুণটি খুঁজে বেড়ায় যে পুরুষ তার কথার মাঝে বিরতি দেয়, প্রশ্ন করে, মনে রাখে এবং পরে সেই কথা ফিরিয়ে আনে। সেটাই একটি প্রকৃত সম্পর্কের ভিত্তি। এই মনোযোগ শুধু একটি কথা শোনার মতো নয়, এটা একটি প্রতিশ্রুতি যে তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি গোপন সংকেত যা মেয়েরা পুরুষদের মধ্যে খুঁজে বেড়ায়। প্রশ্ন করা এবং সক্রিয়ভাবে শোনা হলেই মেয়েরা বুঝতে পারে যে এই পুরুষ তার সাথে গভীরভাবে যুক্ত হতে চায়। শুধু একটি সামান্য আচরণ নয়, এটি একটি প্রেমের মৌলিক চিহ্ন। এটি মেয়েরা বেশিরভাগ সময় এই বিষয়টি কখনো বলে না, কিন্তু এটি তাদের মনের মধ্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় জিনিস, শান্ত স্বভাব। অনেক মেয়ে পুরুষদের মধ্যে শান্ত স্বভাব খুঁজে বেড়ায়। পুরুষদের উগ্র স্বভাব বা অত্যন্ত উত্তেজিত আচরণ মেয়েদের জন্য ভয়ঙ্কর হতে পারে। একটি শান্ত স্বভাবের পুরুষ অনেক সময় একটি নিরাপদ আশ্রয় হিসেবে কাজ করে। এটি শুধু চুপ করে থাকা নয়, বরং কষ্টের সময়েও নিয়ন্ত্রিত থাকা, বিক্ষোভের সময়ে আত্মনিয়ন্ত্রণ রাখা। মেয়েরা এই স্থিতিশীলতা খুঁজে বেড়ায়, কারণ এটি তাদের মনের শান্তি বজায় রাখে। একটি উগ্র পুরুষ যেমন ভয় জাগায়, তেমনি একটি শান্ত পুরুষ স্বাচ্ছন্দ্য দেয়। এটি একটি গোপন পছন্দ, কারণ এটি সহজে বোঝা যায় না, এটি সময়ের সাথে প্রকাশ পায়। মেয়েরা কখনো বলে না, আমি তোমার শান্ত স্বভাব পছন্দ করি, কিন্তু তারা সেই পুরুষের সাথে সময় কাটাতে চায়, কারণ সে তাদের মনকে শান্ত করে। তৃতীয় জিনিস, সম্মানজনক আচরণ। একটি পুরুষ যে তার ভাষার সংযম রাখে, যে সমাজের নিয়মকানুন মানে, যে অন্যের মতামত শোনে এবং তার সাথে আলোচনা করে, সেই পুরুষ মেয়েদের কাছে অনেক আকর্ষণীয়। এটি একটি গোপন মানদণ্ড যা পুরুষরা অনেক সময় বুঝতে পারে না। তারা মনে করে যে শুধু পড়াশোনা করলেই চলবে, কিন্তু মেয়েরা দেখে যে সেই শিক্ষা কী ধরনের ব্যক্তিত্ব গড়ে তুলেছে। এটি শুধু বই পড়ার কথা নয়, বরং একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি, যুক্তিসঙ্গত চিন্তাভাবনা এবং একটি মার্জিত ও শিক্ষিত পুরুষ মেয়েদের কাছে সম্মানের প্রতীক। চতুর্থ জিনিস, জুতার দিকে নজর, অ্যাটেনশন টু ফুটওয়্যার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মেয়েরা পুরুষের জুতার দিকে তাকিয়ে অনেক কিছু আঁচ করে। জুতা শুধু পায়ে পরার জিনিস নয়, এটি একটি সামাজিক সংকেত। মেয়েরা দেখে যে পুরুষ কী ধরনের জুতা পরে, সেটা কতটা যত্ন করে রাখে, সেটা কি তার বর্তমান অবস্থা বা আত্মপ্রতিষ্ঠার প্রতিফলন। একটি পরিষ্কার সুন্দরভাবে রাখা জুতা বলে দেয় যে পুরুষটি নিজেকে সম্মান করে এবং তার বাহ্যিক চেহারার প্রতি মনোযোগ দেয়। এটি একটি গোপন বিষয়, কারণ এটি কখনো কখনো পুরুষের কাছে প্রকাশ্যে বলা হয় না, কিন্তু এটি মেয়েদের মনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। পঞ্চম জিনিস, তার ভুল স্বীকার করার ক্ষমতা। এটা সবচেয়ে বড় কারণ। একটি পুরুষ যদি ভুল করে আর সেটা স্বীকার করে, যদি তার মুখ দিয়ে বের হয়, আমি ভুল করেছি, আমি তোমাকে বুঝতে পারিনি, আমি তোমার জন্য চেষ্টা করব, তখন নারী বুঝতে পারে এই মানুষটা নিজেকে পরিবর্তন করতে প্রস্তুত। অনেক পুরুষ ভুল করে কিন্তু স্বীকার করে না। তারা ব্যাখ্যা দেয়, যুক্তি দেয়, দায় ছুড়ে দেয়। কিন্তু একটি পুরুষ যদি চোখে চোখ রেখে বলে, আমি তোমাকে ব্যথা দিয়েছি, আমি দুঃখিত, তখন নারীর হৃদয় ভেঙে যায় না, বরং জমে ওঠে। যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে, সে কখনো নিজেকে বাঁচাতে চায় না, সে সম্পর্কটাকে বাঁচাতে চায়। ষষ্ঠ জিনিস, স্বপ্ন ও লক্ষ্যের প্রতি প্রতিশ্রুতি। নারীরা সহনশীল হয় যখন দেখে যে পুরুষটি তার স্বপ্নের জন্য লড়াই করছে। একটি পুরুষ যদি প্রতিদিন সকালে উঠে কাজে যায়, যদি তার পরিবারের জন্য প্রতিদিন প্রতিশ্রুতি দেয়, যদি তার স্বপ্ন হয় একটা ছোট ব্যবসা খোলা আর সে সেটা নিয়ে কাজ করে, তাহলে নারী বুঝতে পারে ও শুধু আমাকে ভালোবাসে না, ও জীবনের জন্য লড়াই করছে। এই সহনশীলতা কোনো অনুগ্রহ নয়, এটা একটা বিশ্বাস। একটি নারী যদি বুঝতে পারে যে তার প্রেমিক বা স্বামী কোনো সময় তার জন্য বেঁচে থাকার চেষ্টা করছে, তাহলে সে তার সমস্ত অসুবিধা, তার সমস্ত ব্যর্থতা সহ্য করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখালাম যে মেয়েরা পুরুষদের মধ্যে কী কী জিনিস গোপনে খোঁজে। এটি শুধু বাহ্যিক সৌন্দর্য বা অর্থ নয়, বরং অভ্যন্তরীণ গুণগুলো। তাই এই গুণগুলো প্রকাশ পায় সময়ের সাথে। এটি শুধু একটি সম্পর্কের জন্য নয়, বরং একটি স্বাস্থ্যকর ও দীর্ঘস্থায়ী সম্পর্কের জন্য। আপনি যদি এই গুণগুলো নিজের মধ্যে পান, তাহলে আপনি মেয়েদের কাছে অনেক বেশি আকর্ষণীয় হবেন। আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি এই গুণগুলোর মধ্যে কোনোটি খুঁজে পেয়েছেন? এই ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।